চারটি লক্ষণ, চারটি লক্ষণ যদি আপনার ভিতরে থাকে, আপনি যদি দেখতে পান চারটি লক্ষণ আপনার ভিতরে, তাহলে বুঝে নেবেন যে আল্লাহ পাক আপনার উপরে রহমত নাজিল করতেছেন। মহান রাব্বুল আলামিন আপনার উপরে রহমত নাজিল করতেছেন। এই চারটা জিনিস যদি আপনার ভিতরে থাকে। খুবই গুরুত্বপূর্ণ কথা, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন এবং অন্যকে শুনিয়ে যাওয়ার, অন্যকে জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। নাম্বার ওয়ান, এক নাম্বার, নামাজ। নামাজ যদি আপনি না পড়েন তাহলে আপনার ভিতরে অস্থিরতা কাজ করবে। আপনার একক তো নামাজ ছুটে গেল, আপনি নামাজ পড়লেন না, তাহলে আপনার ভিতরে অস্থিরতা কাজ করবে, কেমন কেমন যেন মানে অসহায় অসহায় মনে হবে, টেনশন মনে হবে। এরকম টেনশন যদি আপনার ভিতরে কাজ করে, যদি আপনার ভিতরে অসহায়ত্ব কাজ করে, বিরক্ত বিরক্ত মনে হয় নামাজ ছেড়ে দেওয়ার কারণে, তাহলে বুঝতে হবে মহান রাব্বুল আলামিন আপনার উপরে রহমত নাজিল করতেছেন। নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে পর্দা। পর্দা ছাড়া ঘর থেকে বের হওয়া, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে। আমরা অনেকে মনে করি যে পর্দা শুধু নারীদের জন্যই, না, পর্দা নারী পুরুষ উভয়ের জন্য পর্দা করা ফরজ। নারীদের পর্দা হচ্ছে আপাদমস্তক ঢেকে রাখতে হবে, মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ অংশটাই ঢেকে রাখতে হবে। চাইলে হাতের কবজি বা মুখমণ্ডল বা পায়ের গোড়ালি খোলা রাখা যেতে পারে, তবে না রাখাটাই হচ্ছে উত্তম। খোলা না রাখাটাই হচ্ছে উত্তম, সম্পূর্ণ অংশ ঢেকে বের হওয়াটাই হচ্ছে উত্তম কাজ। আর পুরুষদের জন্য নাভির উপর থেকে টাকনু পর্যন্ত ঢেকে রাখা ফরজ। এটা হচ্ছে প্রাথমিক ফরজ আর কি, যেটা একবারে সর্বনিম্ন শেষ পর্যায়ে ফরজ, আর হচ্ছে না, তখন নাভির উপর থেকে টাকনু পর্যন্ত অবশ্যই ঢেকে, এই পর্যন্ত 100% ঢেকে রাখতে হবে। আর এই অবস্থায় ঘর থেকে বের হওয়াটা ঠিক হবে না। ঘর থেকে বের হওয়ার জন্য টাকনু থেকে মাথা পর্যন্ত গলা অবধি সম্পূর্ণ অংশটাই ঢেকে ঢুকে তারপরে বের হইতে হবে। মাথায় টুপি রেখে, শার্ট প্যান্ট, শার্ট পাঞ্জাবি অথবা গেঞ্জি, আর টাকনুর উপর পর্যন্ত অবশ্যই প্যান্ট থাকতে হবে। আমাদের সমাজে অনেককে আমরা দেখি হাফ প্যান্ট পরে ঘর থেকে বেরিয়ে গেল, প্রাপ্তবয়স্ক লোক, নাউজুবিল্লাহি মিন জালিক। তো যদি আপনার ছেলে হন বা মেয়ে হন, আপনাকে যদি পরিপাটি হয় ঘর থেকে বের হওয়ার ইচ্ছা না হয়, তাহলে বুঝতে হবে মহান রাব্বুল আলামিন আপনার সঙ্গে আছেন, মহান রাব্বুল আলামিন আপনার উপরে রহমত নাজিল করতেছেন। নাম্বার থ্রি, তিন নাম্বার, খারাপ কাজ। কোনো খারাপ কাজ যখন হয়ে গেল তখন অন্তরের ভিতরে কেমন জানি জ্বালা হয়, মানে ভুল ভুল মনে হয় যে কাজটা কি করলাম, এটা কাজটা ভুল হয়ে গেল। নামাজের মতো, নামাজ ছেড়ে দিলে যেরকম একটা ভুল কাজ, এছাড়া দুনিয়াবি অন্যান্য কোনো অন্যায় কাজ হয়ে গেলে, ভুলে মুখ থেকে মিথ্যা কথা বেরিয়ে গেল, বা কোনো অন্যায়ের সাথে জড়িত হয়ে গেলেন অনাকাঙ্ক্ষিতভাবে, আর তখন আপনার মনের ভিতরে অনুশোচনা হলো যে এই কাজটা মনে ঠিক হয় নাই, এই কাজটা ভালো হলো না, মানে অন্তরের ভিতরে কেমন কেমন যেন মনে হবে যে অন্যায়ের যে অনুশোচনা সেটা মনে হবে আপনার ভিতরে, তাহলে বুঝতে হবে মহান রব্বুল আলামিন আপনার সঙ্গে আছেন, আপনার উপরে আল্লাহর রহমত আছে। এবং নাম্বার 4, 4 নাম্বার, নিজের ভুল, নিজে যে ভুল করলেন সে নিজের ভুলটা নিজেই ধরতে পারা, নিজের ভুলটাকে নিজে ধরতে পারা। আমি একটা ভুল করলাম, সেই ভুলটা আমি ধরে ফেললাম যে ভুলটা করছি আমি, এটা আমার ভুল হয়েছে। আমাদের সমাজে অনেক আছে সে ভুল ধরতে পারে না, ভুলটাকে ভুল মনে করে না। অনেকেই ভুল করে, ভুল করার পরে সেটাকে সহি হিসেবে চালায় দেয়। তো সুদ খাচ্ছে, আমি একজনের সাথে কথা বলেছিলাম যে সুদ খায়, সে সুদ খায়, তার সঙ্গে আমি কথা বলছিলাম, সে বলে যে আরে আমি খাইলে দোষ, কত মানুষ খাইতেছে। তার মানে এটা যে ভুল সেটা স্বীকার করতেছে না, মানে বুঝতেছে না, কাজটা যে ভুল সেটা সে বুঝতেছে না। আরেকজনকে বলছিলাম একই সুদের বিষয়ে, আরও একজনকে বলছিলাম কঠিন পরিমাণে সুদ খায় সে, প্রচুর পরিমাণে সুদ খায়। তো তাকে আমি বলছিলাম সুদের সম্পর্কে, যেটা খাওয়া ভালো না, হারাম, এই সেই বক্কচক্কর। সে আমার কথাগুলাকে এমনভাবে অ্যাভয়েড করলো, মানে ওই যে বক্কচক্কর বললাম, ওই বক্কচক্করটা ওর কথা আর কি, মানে এমনভাবে সে অ্যাভয়েড করলো যে এটা তার জন্য ফরজ, করতেই হবে, যে আমার স্ত্রী অসুস্থ, আমার ছেলে এইটা করে ওইটা করে সেটা করে, এখানে যে অর্থ ব্যয় করতে ওখানে ব্যয় করতে হয়, আমি যদি সুদ না খাই ওই টাকাগুলো আসবে কোত্থেকে? নাউজুবিল্লাহি মিন জালিক। ওকে বোঝানোই গেল না যে আপনি সুদ না খেলে ওই সমস্যাগুলোই হবে না। অর্থাৎ এই লোকগুলা এদের ভুলটাকে ভুল মনে করতেছে না, সহি মনে করতেছে, ভুলটাকে তারা সহি মনে করতেছে। আর আপনি যখন আপনার ভুলগুলাকে ভুল মনে করবেন, যখন বারবার বারবার মনে হবে যে ভুল, এটা ভুল, এটা ভুল, এটা ভুল, তখন ওই ভুলটা আপনি আর করবেন না। আর এই ভুল, এই সিগন্যালটা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। আপনার অন্তরের সিগন্যাল কে দেয়? আপনি ভুল করতেছেন, অন্তরের সিগন্যাল তো দুনিয়ার কারো পক্ষে দেওয়া সম্ভব না। সম্ভব? দুনিয়ার কারো পক্ষে দেওয়া সম্ভব না। আপনি নামাজ পড়েন নাই, আপনার অন্তরের সিগন্যাল আল্লাহ পাক দিছে। আপনি অন্যায় করছেন, খারাপ কাজ করছেন, আপনার অন্তরের সিগন্যাল আল্লাহ পাক পাঠিয়ে দিছেন। আপনি পর্দা ছাড়া, আপনি বেপর্দায় ঘর থেকে বেরিয়েছেন, আপনার অন্তরের সিগন্যাল আল্লাহ পাক দিয়ে দিচ্ছেন। এবং আপনি যে ভুল করছেন, সেই ভুলটা যে ভুল সেটা বোঝার ক্ষমতাও হৃদয়ের ভিতরে আল্লাহ পাকই ঢুকাইয়া দিচ্ছেন। তার মানে কি, আল্লাহ পাক চাচ্ছেন আপনি আল্লাহর হয়ে যান। অতএব এই ধরনের সিগন্যাল যদি আপনাদের ভিতরে কাজ করে, তাহলে এখন থেকে সব কিছু বাদ দিয়ে আল্লাহ ভীরু হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না, মিথ্যা বলবেন না, দান সদকার সাথে জড়িত হয়ে যান, সকল দিনের যে কাজগুলো আছে, ইসলামের যে কাজগুলো আছে, সেগুলোর সাথে পুরোপুরিভাবে লেগে যান। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।